तुम्हें बोलना पसंद है, मुझे बोलते, तुम्हें हंसना पसंद है, मुझे हंसते हुए तुम।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপটাকে ওপেন করবেন, ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি এবং ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। উপরের এই কর্নারে একটা ব্ল্যাঙ্ক লেখা দেখতে পারতেছেন, এটাকে সিলেক্ট করবেন। নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এইখান থেকে ক্যানভাস অপশনে ক্লিক করবেন, 9:16 সাইজটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। উপরে টুলসগুলোকে বাদ দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন, পেন্সিল আইকনে ক্লিক করবেন, যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখে দিবেন। তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লিখেতে ক্লিক করবেন। এখানে আপনার গ্যালারিটা শো করবে। এখান থেকে আপনি যেই ছবিটা দিয়ে স্ট্যাটাস ভিডিও বানাতে চান, এখানে দুইটা ছবির প্রয়োজন হবে। তো একটা ছেলে একটা মেয়ের ছবি সিলেক্ট করতে পারেন, বা চাইলে দুইটা ছেলেরই বা দুইটা মেয়েরই ছবি সিলেক্ট করতে পারেন, এটা আপনার ইচ্ছা। এখান থেকে আমি একটা ছেলেও একটা মেয়ের ছবি সিলেক্ট করব। এখন আমি এখান থেকে একটা ছেলের ছবি সিলেক্ট করব। ছবিটার উপর ক্লিক করে দিলাম, ছবিটা এখানে চলে আসলো। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন, তারপর ভিডিও ইন্ড লিখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে ক্রপ লিখাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি এই যে 4:3 ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। তারপর ফ্রেমটার মাঝখান ধরে ছবিটার যে অংশটা রাখতে চান ওই অংশটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি ছবিটার এই কর্নার ধরে টেনে জুম করে ছবিটাকে এরকমভাবে ফুল স্ক্রিন করে রাখবেন। তারপর উপরে নিয়ে এটাকে বসিয়ে দেবেন এরকমভাবে। এখন নিচের টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লিখেতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার পছন্দের আরেকটা ছবি সিলেক্ট করবেন, ছবিটার উপর ক্লিক করবেন, ছবিটা এখানে চলে আসবে। এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন, তারপর ভিডিও ইন্ড লিখেতে ক্লিক করে দিবেন। উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ক্রপ লিখাতে ক্লিক করবেন। এখান থেকে আবার আপনি ওই 4:3 ক্যাটাগরিটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ফ্রেমটার মাঝখানে ধরে ছবিটার অংশটা সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এটার এই কর্নারে ধরে টেনে এটাকে একটু জুম করে আপনি একদম নিচে নিয়ে বসিয়ে দিবেন। এখন দুইটা ছবিকে একটু বেশি বেশি করে জুম করে দিবেন। এই যে আমাদের এই ছবিটার লেয়ার আছে এখানে, এখান থেকে সিলেক্ট করা আছে, নিচের ছবিটাকে এখান থেকে আরেকটু জুম করে দিব। তারপর আবার একদম নিচের ছবিটার লেয়ারে ক্লিক করবেন। তারপর উপরের ছবিটাকে ধরে আপনি এখান থেকে এরকমভাবে টেনে একটু জুম করে দিবেন। দুইটা ছবিকে জুম করে একদম পারফেক্ট মতো এখান থেকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে এরকমভাবে জুম করে মাঝ বরাবর বসিয়ে দিলাম। তারপর এখান থেকে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লিখাতে ক্লিক করবেন। তো এখান থেকে আপনাকে একটা ছবি সিলেক্ট করতে হবে। এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটা ব্ল্যাক একটা স্ক্রিনের উপর সাদা একটা ব্রাশের আইকন দেওয়া আছে, এটাকে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন লেখাতে ক্লিক করবেন। তারপর এটার এই কর্নার ধরে টেনে এটাকে এরকমভাবে একটু জুম করে দিবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। তারপরে এটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে এরকমভাবে একটু জুম করে একদম পারফেক্ট মতো এখানে বসিয়ে দিবেন। চাইলে একটু উপরে উঠাতে পারেন বা চাইলে আপনি একটু ডান দিকে একটু ঘোরাতে পারেন। এটাকে এরকমভাবে ঠিক এরকমভাবে এখানের মধ্যে এটাকে বসিয়ে দিবেন, যেন মাঝখানের যে একটা জোড়া দেওয়া আছে দুইটা ছবির, ওইটা যেন না দেখা যায়, এরকমভাবে এটাকে এখান থেকে পারফেক্ট মতো বসিয়ে দিবেন। তো আমি এখান থেকে এটাকে এরকমভাবে পারফেক্ট মতো বসিয়ে দিলাম। বসানো হয়ে গেলে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে একটা হোয়াইট স্ক্রিন মিউজিক সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাছাড়া আপনি আপনার পছন্দের যে কোনো হোয়াইট স্ক্রিন মিউজিক এখানে ইউটিউব থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারেন। মিউজিকটার উপর ক্লিক করবেন, মিউজিকটা চলে আসবে। এখন এখান থেকে নিচের লেয়ারগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানে একটা লেখা বেশি উঠবে, এটাকে আপনি এই পজিশনে এখান থেকে রাখবেন। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন। নিচে অনেকগুলো অপশন আছে, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে মাল্টিপ্লাইটাকে এখান থেকে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে এটার এই কর্নার ধরে এটাকে টেনে একটু জুম করে দিবেন এই লেখাটাকে। তারপর একদম পারফেক্ট মতোই হোয়াইট স্ক্রিনটার উপরে নিয়ে বসিয়ে দিবেন। এখন এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখানে আরও কিছু লেয়ার অ্যাড করতে হবে, অলরেডি 5টা লেয়ার হয়ে গেছে। তাই ভিডিওটাকে আমরা সেভ করে প্রথমে গ্যালারিতে নিব। উপরে সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% হওয়া অবধি একটু ওয়েট করবেন। এইখানে 100% হয়ে গেলে এদিকে একটা হোম বাটন আছে, এখানে ক্লিক করবেন। তারপর ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন। এইমাত্র যে ভিডিওটাকে সেভ করেছিলেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন, নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এইখান থেকে এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এখানে চলে আসবে। তারপরে এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লিখাতে ক্লিক করে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এইখান থেকে মিউজিক ছাড়া প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এখানের মধ্যে 100% হওয়া অবধি একটু ওয়েট করবেন। 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।